স্বাস্থ্য ও পুষ্টি সমৃদ্ধিতে নিরাপদ খাদ্যের তালিকায় বাফেট লাউঞ্জ মিরপুর। রিপোর্ট সামাদুল সামাদ। রাজধানী মিরপুরে নিরাপদ খাদ্য অধিদপ্তর উদ্যোগে একটি প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকাল এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই কর্মশালা বাফেট লাউঞ্জ মিরপুর বারো এ যৌথভাবে পরিচালিত হয়। কর্মশালায় খাদ্য ব্যবহৃত নিষিদ্ধ রাসায়নিক, হাইড্রোজ, অনুমোদিত ও অননুমোদিত গোলাপ জল ও কেওড়া সুগন্ধি, টেক্সটাইল রং ও বিভিন্ন ক্ষতিকর ফ্লেভার এসবের কোনো অস্তিত্ব বাফেট লাউঞ্জে পাওয়া যায়নি বলে পরিদর্শক দলের পক্ষ থেকে জানানো হয়। বাংলাদেশ নিরাপদ খাদ্য অধিদপ্তর কর্তৃপক্ষের নির্বাহী ম্যাজিস্ট্রেট অতনু বড়ুয়ার নেতৃত্বে কর্মশালা অনুষ্ঠিত হয়। বাফেট লাউঞ্জের সম্মানিত ম্যানেজার ফরহাদ উদ্দিন খান আমাদের প্রতিনিধিকে জানান।
আমি ব্রাঞ্চের ম্যানেজার ফরহাদ খান আলিফ। আসলে এখানে খাদ্য অধিদপ্তর থেকে যে আজকে যে ট্রেনিং এর ব্যবস্থাটা করা হয়েছে, এটা নিঃসন্দেহে অনেক প্রশংসনীয় একটা ব্যাপার, কারণ ওনারা ওনাদের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারছি। এখানে ওনাদের মধ্যে থেকে ট্রেনার আছে, ম্যাজিস্ট্রেট আসছে, এবং আমাদের অনেক প্রশ্ন ছিল খাদ্য ব্যাপারে, ফুড পার্সোনাল হাইজিনের ব্যাপারে, কিচেন আমরা কিভাবে ক্লিন রাখবো। তো ওনারা আমাদের সব ব্যাপারেই অনেক হেল্প করেছে এবং ওনাদের টিম গিয়ে আমাদের কিচেনে সব কিছু চেক করে আসছে। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক পেয়েছে এবং আমাদেরকে তারা আরো সাজেশন দিয়েছে যে আমরা এটাকে আরো বেটার কিভাবে রাখতে পারি। বিভিন্ন কাগজপত্রের ব্যাপারে আমরা দুই হাজার পঁচিশ ছাব্বিশ এই আপনার যে বছরটা যে চলতেছে, এখানকার পঁচিশ ছাব্বিশের যে কাগজপত্রগুলো আছে এগুলো আপডেট আছে কিনা আমরা দেখালাম, সব আপডেট আছে।
হুম।
এবং ওনারা বললো যে ভবিষ্যতে আমরা কিভাবে এটা আপডেট রেখে আরো সুন্দরভাবে করতে পারবো, সে সমস্ত আমাদের বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে ওনারা অবগত হয়ে আমাদেরকে মানে পরামর্শ দিল, এবং যেটা আমাদের জন্য আসলেই প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে খুবই উপকারী একটা জিনিস এবং আমরা আসলেই খুবই খুশি। আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাচ্ছি আহ মানে বাংলাদেশ নিরাপদ খাদ্য আয়োগ ওনাদেরকে। আর ওনারা খুবই হেল্পফুল ছিল। এটা আমাদের মানে পরবর্তীতে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনাতে আমাদের অনেক উপকার। নিশ্চিন্তে নিয়ে মানে আমাদের এখানে আসতে পারেন। আমাদের উপরে আপনারা আপনাদের বিশ্বাস ছিল এবং আপনারা আমাদের বাফেট লাউঞ্জের গেস্ট আলহামদুলিল্লাহ সবসময় অনেক ভালো, সবাই আমাদের সবসময় গেস্ট থাকে আলহামদুলিল্লাহ। আমরা যা সব ধরনের অনুষ্ঠান করে থাকি এবং এই মেসেজের কারণে বা এই ওনাদের ভোক্তা অধিদপ্তর বা আপনার নিরাপদ খাদ্য আইন ওনারা যে আমাদের এখানে যে প্রোগ্রামটা করলো, এই প্রোগ্রাম করাতে আমাদের কিচেন চেক করাতে আমরা নিজেরাও স্যাটিসফাইড যে আলহামদুলিল্লাহ আমরা ভালো কিছু দিচ্ছি, আমরাও খুশি। এবং আমাদের এখানে যারা গেস্টরা আসবে তারা ভবিষ্যতেও যারা আসবে তারাও স্বতঃস্ফূর্তভাবে আসতে পারবে নিঃসন্দেহে যে বাফেট লাউঞ্জে গেলে ভালো খাবার পাবো, কারণ যেহেতু আমরা পরীক্ষিত ভালো হিসেবে, আমাদের কিচেন পরীক্ষিত, স্টাফরা পরীক্ষিত এবং আমরা ট্রেন আপ, যেহেতু আমরা অলরেডি আমরা মানে প্রশিক্ষণ প্রাপ্ত, তো আশা করি আমরা এখন আরো বেটার কিছু দিতে পারবো।
ওকে, ধন্যবাদ।
Thank you.